নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের এসআইআর যে নতুন ফর্ম উঠেছে, সেই নতুন ফর্ম আপনারা কিভাবে পাবেন, কিভাবে এই ফর্ম ফিল আপ করবেন এবং কোথায় আপনাদেরকে জমা করতে হবে, এর সাথে এই ফর্মের সাথে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। ইতিমধ্যে আপনাদের এই ফর্ম কিন্তু বেরিয়ে গেছে, এই ফর্মটা কিন্তু আপনাদের প্রত্যেককে ফিল আপ করে জমা করতে হবে। সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং কোথায় জমা করবেন সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যানেক্সার সি ফর্ম। ওপরে দেখুন ইনফরমেশন ফর্ম, তার নিচেই এখানে আপনাদের এরকম কিন্তু একটা ফর্ম আপনাদের প্রত্যেকের কাছে কিন্তু আসবে ঘরে ঘরে। কেন ঘরে ঘরে আসবে? এখানে দেখুন ভোটার নাম, ইপিক ঠিকানা আগে থেকে ছাপা, মানে আপনার নাম অনুযায়ী কিন্তু এই ফর্মটা আপনাদের বাড়িতে বাড়িতে বুথ লেভেল অফিসাররা দিতে আসবে। সিরিয়াল নাম্বার, পার্টের নাম্বার, বিধানসভা লোকসভা কেন্দ্রের নাম, রাজ্যে, এগুলো সব আগে থেকে আপনাদের দেওয়া থাকবে। নিচে ভোটার লিস্টে পূর্ণ যে ফটো আপনাদের আগে থেকে ছাপা আছে সেটা কিন্তু বাঁ দিকে আপনাদের দেখাবে। যদি আপনারা নতুন ফটো লাগাতে চান সেক্ষেত্রে এখানে নতুন একটা ফটো এখানে আপনারা চিঠিয়ে দিতে পারবেন। নিচে দেখুন এখানে জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখ, তার পাশে এখানে আধার কার্ডের নাম্বার আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তার পাশে এখানে মোবাইল নাম্বারটা দেবেন। তারপর এখানে দেখুন পিতা বা অভিভাবকের নাম, এখানে আপনার বাবা, আপনার যিনি গার্জেন রয়েছেন তার নাম এখানে বসাবেন, তার ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। তার নিচে এখানে মায়ের নাম বসাবেন, তার ভোটার কার্ডে এখানে নাম্বারটা বসাবেন। স্বামী স্ত্রী আপনাদের যেটা আছে সেটা এখানে আপনাদের নাম এবং তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। নিচে দেখুন এখানে ঘোষণা রয়েছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার জ্ঞান বিশ্বাস মতে আমার বয়স আঠেরোর ওপরে, সাধারণত উপরোক্ত ঠিকানা বাসিন্দা এবং ভারতের নাগরিক, যেখানে একটি চিহ্নিত টিক চিহ্ন দিন। অর্থাৎ আপনাদের এখানে নিচে কটা অপশান রয়েছে, এই অপশানের মধ্যে আপনাদের টিক করতে হবে। আপনি যদি এক সাত উনিশশো সাতাশির আগে ভারতে জন্মগ্রহণ করেন এবং নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন, মানে আপনাদের আরও নিচে কিছু ডকুমেন্ট বলা হয়েছে, সেই ডকুমেন্টগুলোর মধ্যে আপনাদের একটি টিক করতে হবে বা যে কোনো একটা ডকুমেন্ট আপনাদের জমা করতে হবে যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়। এবং তার সাথে বলেছে আমি ভারতে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়। নিচে দেওয়া লিস্ট থেকে বাবা অথবা মায়ের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান আপনাদের প্রমাণিত হয়। অর্থাৎ আপনাদের এমন একটা ডকুমেন্ট দিতে হবে যা জন্ম তারিখ বা আপনাদের জন্মস্থান প্রমাণিত হয়, এর সাথে বাবা মায়ের যে কোনো একটা ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে স্থায়ী বাসিন্দা হিসেবে।
আমি ভারতের দুই দুই দু হাজার চারের পরে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে কী করবেন? নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত করে। নিচে দেওয়া লিস্ট থেকে বাবার জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা জন্মস্থান এবং জন্ম তারিখ প্রমাণিত করে, এবং ঠিক ওইভাবেই মায়ের আপনাদের একটি ডকুমেন্ট লাগবে। বাবা বা মায়ের কোনো একজন যদি ভারতীয় না হন তাহলে আপনার জন্মের সময়কার বাবা বা মায়ের বৈধ যে পাসপোর্ট বা ভিসার কপি রয়েছে সেটা কিন্তু আপনারা দিতে পারেন। আপনারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেন, বিদেশে ভারতীয় মিশনের ইস্যু করা জন্ম সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন প্রমাণপত্র আপনাদেরকে দিতে হবে। আমি রেজিস্ট্রেশন বা ন্যাচারালাইজেশন মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়েছি, নাগরিকত্বের রেজিস্ট্রেশন সার্টিফিকেটকে আপনাদেরকে এখানে দিতে হবে। আমি অন্য কোনো দেশে নাগরিকত্ব নিইনি। আমি ভোটার তালিকা আমার নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছি, আমার নাম অন্য কোনো বিধানসভা বা লোকসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত নেই। আমি সচেতন যে সচেতন যে এই আবেদনপত্রের সংশ্লিষ্ট বক্তব্য বা ঘোষণা যদি মিথ্যা হয়, আমার জ্ঞান বিশ্বাস মতে মিথ্যা হয় বা আমি সত্য নয় বলে বিশ্বাস করি, তা উনিশশো পঞ্চাশ সালে রিপ্রেজেন্টেশন অফ পিপল আইনে উনিশশো পঞ্চাশ সালে চার নম্বর আইনে একত্রিশ ধারা মতে সর্বোচ্চ এক বছরে কারাবাসে বা জরিমানা বা উভয় সহবাসে দণ্ডনীয়। অন্য কোনো দেশে না। তারপর এখানে আপনাদের তারিখ, তারপর এখানে আপনাদের স্থান, তারপর যিনি জমা করছেন তার স্বাক্ষর এবং টিপছাপ এখানে দিতে হবে। এরপর এই ফর্মটা আপনাদের বুথ লেভেল অফিসাররাই নিয়ে যাবে বা আপনাদের যে ব্লক রয়েছে ব্লক অফিসে কিন্তু আপনারা জমা করতে পারেন। এরপর কী কী ডকুমেন্টস আপনাদের তালিকা আপনাদেরকে দিতে হবে, দেখুন যে যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে। ঘোষণার সাথে তার সমর্থনে দাখিলযোগ্য ডকুমেন্ট তালিকা সম্পূর্ণ নয়। নিজের বাবা মায়ের জন্য আলাদা স্বপ্রত্যয়িত ডকুমেন্ট দাখিল করতে হবে। একমাত্র যেখানে এক এক দু হাজার তিন সালে বিহারে ভোটার তালিকা নির্দিষ্ট অংশ দেওয়ার কথা আছে সেক্ষেত্রে ছাড়া ওই তালিকা যথেষ্ট প্রমাণ্য ডকুমেন্ট হিসাবে ধরাবে। ঠিক সেভাবে আপনাদের পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে যে সমস্ত ভোটার তালিকা আমাদের রয়েছে সেই দুই সালের ভোটার তালিকা আপনার যদি নাম থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো ডকুমেন্ট আপনাদের দেখাতে হবে না। কেন্দ্রীয় রাজ্য সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়মিত কর্মচারী পেনশনার জন্য ইস্যু করা কোনো পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার যদি থাকে সেক্ষেত্রে আপনারা দেখাতে পারেন। এক সাত উনিশশো সাতাশির আগে ইস্যু করা সরকারি স্থানীয় প্রশাসন, ব্যাংক, ডাকঘর, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা দেখাতে পারেন। যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন, পাসপোর্ট দেখাতে পারেন, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় ইস্যু করা ম্যাট্রিকুলেশন বা আপনাদের পড়াশোনার যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট আপনারা দেখাতে পারেন। যোগ্য রাজ্য কর্তৃপক্ষের ইস্যু করা স্থায়ী রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেখাতে পারেন, ফরেস্ট রাইট সার্টিফিকেট দেখাতে পারেন, যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা ওবিসি, এসসি, এসটি বা জাতি বর্ণগত সার্টিফিকেট আপনারা দেখাতে পারেন। নাগরিকের ন্যাশনাল রেজিস্টার অর্থাৎ এনআরসি যেখানে আপনাদের রয়েছে সেই এনআরসি যদি আপনাদের থাকে রেজিস্টারের সার্টিফিকেট আপনারা দেখাতে পারেন। রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের ইস্যু করা ফ্যামিলি রেজিস্টার আপনাদের ডকুমেন্ট আপনারা দেখাতে পারেন। সরকার দেওয়া কোনো জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট আপনারা দেখাতে পারেন। যেহেতু বিহারের শেষ নিবিড় সংশোধন দু হাজার তিন সালে হয়েছে সেজন্য ইআরও এক এক তিন তারিখে নির্দিষ্ট দু হাজার তিনের ভোটার তালিকার নাম তোলার জন্য প্রমাণ হিসেবে এবং নাগরিকত্ব আছে বলে প্রাথমিকভাবে ধরে নেওয়া হবে, যদি না এ সম্পর্কে অন্য কোনো সংশয় থাকে। তো আপনারা বুঝতেই পেরেছেন, আপনি যদি আপনাদের একটা ফর্ম আসবে আপনাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এবং আপনার নাম ধরেই কিন্তু এই ফর্মগুলো আসবে। আপনাদের এই সমস্ত ডকুমেন্ট যে কোনো একটা ডকুমেন্ট আপনাদের দেখালেই আপনারা কিন্তু ভারতীয় নাগরিক হিসেবে বিবেচিত হবেন এবং আপনার যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডটাও কিন্তু আপনাদের সব জায়গায় আপনারা কাজে লাগাতে পারবেন বা আপনার সেই ভোটার কার্ডটা গণ্য হিসেবে দেখা হবে। আপনাদের এই ফর্মটাই বেরিয়েছে, যেটা আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলস জানিয়ে দিলাম। আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আপনাদের এভাবে অফলাইন এবং অনলাইনে প্রসেসও আপনাদের চালু হবে, যেটা এখনও পর্যন্ত চালু হয় নাই। খুব শীঘ্রই আপনাদের অনলাইন প্রসেস চালু হয়ে যাবে এবং এই সমস্ত ডকুমেন্টগুলোর মধ্যেই যে কোনো একটা ডকুমেন্ট আপনাদেরকে দেখাতে হবে। আশা করছি আপনাদের সমস্ত ডিটেলস জানাতে পেরেছি। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটিকে অবশ্যই আপনাদের বেশি বেশি করে শেয়ার করবেন আত্মীয় এবং বন্ধুদের সাথে। তার আগে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।